আর বই পড়তে ভালো লাগে না, চল তাস খেলবো।
হ্যাঁ, এতক্ষণ একটা ভালো কথা কইছে,
হ্যাঁ, এতক্ষণে তুই
তাস কই?
তার দেন তো আর ভাল লাগে না, আর
খুব ভালো কথা বললি রে, খুবই ভালো কথা বললি রে। তাসলে খেলি
আয় খেলি।
অসহ্য লাগে, ভাল লাগে না। তো
কি এটা ভালোই টেনশনে না ল, এটা খেললে ভালো লাগবে।
অফ করেন। এই নে টেক্কা, লেখাপড়া তো হইলই না, তাস খেলে রাজা হবো।
লে ছাড় না দেখ।
বাপে তো কবে মরে ছাপই গেছে, লেখাপড়া করলে হইবে কি? লেখাপড়া করলে তো টাকা পয়সা কেউ দেয় না, নিজেরও কষ্ট। টাস কিনলে কিছু টাকা টাকা পাইলে বিড়ি বুড়ি খাওয়ান যাইব, যা আমার বিয়া নি
সব টাকা তো মাইরে নিবি তুই।
মারুম না কি করবো, এই মদ গাঁজা খাইতেও তো টেয়া লাগে, বাড়িতে পাঠায় না, আর কি করুম, টাকা টাকা পামু কই? বাপে নাই, মায় বুড়া মানুষ, টাকা পাঠাইতে পারে না, এত কষ্ট ভাল লাগে না,
দোষ তুই ঠিকই কইছিস। আমগো গ্রামের মাস্টারের পোলা শিক্ষিত হইয়া দেশের মধ্যে মনে কর ক্ষেত খামারি কাজ কাম করতেছে, কি লাভটা পাইল ক? আমরা যে পড়াশোনা করতেছি, এই কষ্ট করে হোস্টেলে থাইকা এত কষ্ট করে পড়াশোনা করতেছি দোষ, কোনো লাভ নাই দোষ।
কোনো লাভ নাই। এর থেকে দেশে যাইয়া খেত খামারে কাম করা ভালো,
ঢাকা শহরে এসে কত কিছু দেখলাম, আর ভাল লাগে না,
ভাল লাগে না।
সময় কাটতেছে না, টাইম
আর ভাল লাগে না।
মোবাইল টোবাইল নাই শুনি আর সহ্য দেখি আইছে তো
কি আর কে আসছে দেখতে?
কে।
ভাই নতুন মাল আনছি, লাগবো নি?
মা ভালোই গো,
ভালো মানে একদম খাঁটি মাল নেবো, নতুন মাল আনছি, লাগবো নি?
মাল ভালো হইলে দিয়া যাও একটা,
হ্যাঁ মাল তো ভালোই, লাগবো?
দাও দাও একটা মাল দাও।
আচ্ছা নিয়ে আসি। বড় ভাই।
আনছো
হ্যাঁ।
মালটা? আনছো যখন এক কাজ করো না, ওই তুমি ওখানে গ্লাসগুলো আছে, গ্লাসে আমাকে একটু কষ্ট করে একটু নিয়ে এসো, গ্লাসে করে সাথে নিয়ে এসো।
ট্রেতে করে গ্লাসে করে সাজানো হবে, গ্লাসে করে নিয়ে যাও। টাকা টুকা বাড়াই তোমার সমস্যা নেই।
যাও, সমস্যা নেই।
নিয়ে আসছো, Thank you.
নিয়ে আসছো?
ভাই টাকাটা
টাকাটা তুমি নিও না, তুমি তো টাকা তো জানোই ভাই।
ভাই, এটা তো অরিজিনাল মাল, টাকাটা তো।
টাকা পরে দিব না, এখন যাও।
হ্যাঁ, তোমাকে আমি বাড়ি দেবো না, টাকা
খাওয়াটা শেষ হোক দিমু, ঠিক আছে, সমস্যা নেই।
স্যার টাকা দাও, পরে দিব, টাকা টাকা করো না।
সমস্যা নাই, তুমি চিন্তাই করো না টাকা।
তোমার বকশিস সহ দিয়ে দেবো, সমস্যা নেই।
লও দোস্ত,
খাই আগে দিমু না, না দিমু পরে।
নে নে,
দোস্ত লও।
আমার ছোট মেয়েটা আমার বাকি
ওই মালটা তো ভালো, আরে ভালো মাল নিয়ে আসছো।
হ্যাঁ একদম লও তো।
চেস করলো না কেউ।
লে লে,
হ্যাঁ হ্যাঁ,
<laughs>
এই চেস করে না কে?
আরে দোস্ত খুব ভালো জিনিস আনছিস তুই, দেখছো?
হ্যাঁ দোস্ত, আমার তো মাথা ঘূর্ণি মারতাছে, তো এক নাম্বার মাল।
যেদিক দিয়ে যাইতেছে কইয়া কইয়া যাইতেছে।
না ভাই, খুব ভালো জিনিস আনছিস। এর আগে যে খেয়েছিলাম ওই মাল থেকে এটা ভালো, অনেক উন্নত।
হ্যাঁ এটা অনেক উন্নত মানের, এটা মনে হয় জাপানি জাপানি লাগে।
জাপানি, হ্যাঁ মালটা ভালো আছে।
সেই
ওই লিঙ্গ আছে তো ভালোই, আনে তুই দে দে, তার ওকে খুশি
হ্যাঁ
না, টাকাটা দিয়েই দিব এবার,
করি। হ্যাঁ
টাকাটা পুরোটা বোনাস সহ বকশিস সহ।
টাকাটা দেওয়া দেওয়াই ভালো।
নাহলে নেক্সট টাইম আর মাল দিব না।
হুম।
কি মারলে তো আরো খাইতে মন চাইতেছে আমার।
টাকা দে, আরেক বোতল আনাই।
হ্যাঁ ভাই আইলে ওই আর এক বোতল আনা মানে।
টাকা আছে, শেষ করে ফেলাইছে।
হ্যাঁ টাকা আছে, সমস্যা নাই। আচ্ছা আমার তো আরো একলারে এক বোতল লাগে।
যাক, তাহলে তোর
গরম হয়ে গেছে আমার, গরম বাজিয়ে গেছে গায়ে।
মাথা ঘুরে কে?
এক অরিজিনাল মাল তো মাথা
মাথা ঘুরে।
আসলে দোষ মালটা খেয়ে একটু গরম লেগে গেছে।
ঘুরতে আছে। আহ পুরা গরম, ফ্যানটা কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে।
না দোষ, মালটা ভালো মাল আনছে, গরম তোর যে।
এটা কথা।
কিরে জিম ধরলি কে?
হ্যাঁ ভালো, খুব ভালো জিনিস
একটা বিড়ি হইলে তো আরো ভালো হইতো, সিগারেট নাই।
মালটা যদি জিম না ধরলো।
এনে দিলে তো ভালোই।
দোস্ত একটু সিগারেট আনাই রাখবি না, কাম করলা।
না আজকে ভালোই সময় কেটে গেছে, যে জিনিসটা আজকে খেয়ে দেখলো না খুব ভালো, খুব ভালো লাগতেছে।
সিগারেট আনা লাগবে।
তার
বিড়ি খুব ভালো হয়েছে, বুঝছিস?
মালটা তো আরো লাগবে।
হবে রে,
আল্লাহ কাই কাই
কি করবি রে?
গরম লাগছে, কারেন্টও নাই, কি অবস্থা।
কে?
বাড়িওয়ালাদের নতুন বাড়ি লগে যান।
পুরান পাগলে ভাত পানা দি নতুন পাগলের দাম দামে। আয় বয় এই জায়গা বেড়ায়।
তুমি যে আইছো সালাম টালাম বড় ভাইয়ের এইদিকে আসে দেখো না, সালাম কি তোমার উঠে না?
জি আসসালামু আলাইকুম বড় ভাই।
আমরা কিন্তু তোমার বড় ভাই, ঠিক আছে?
জি
তোমার সিনিয়র, আবার ছোট মনে করো না। তোমার দাড়ি বেশি, আমাদের দাড়ি কম, ছোট মনে করো না।
জি জি বড়
কি বেটা এত বড় বড় মুসরা আসল না নকল বেটা, এটি কিন্তু এ জায়গা চলবে না বুঝছো?
দাড়ি কাটবা কালকে, ঠিক আছে?
আমগো মতো হইতে হইব।
সেলুনে যে সুন্দর করে দাড়ি কাটবা।
আমগো মতো এরকম ভাবে থাকবা, আমরা যেভাবে থাকি। আর ওইগুলো বলে দিছে আগে,
দেখা কেমন মদন মদন। নাম কি?
আবুল কাশেম।
আমরা বড় ভাই।
ও কাশিয়া, তুই কাশিয়া আইছে মফিস। বড় ভাই
যাই হোক, ভদ্রভাবে থাকবা, ঠিক আছে? সবাই কিন্তু সিনিয়র, বড় ভাই করে ডাকবা, নাম ধরে যেন কোনো সময় রাখো না।
জি বড় ভাই। জি
আচ্ছা ঠিক আছে,
এত বড় ব্যাগে কি আনছো বেটা? বই খেতা
ব্যাগটার দিকে থুয়ে এসো, যাও।
আচ্ছা জি বড় ভাই।
আসলে তো মফিস কেমন লইতে হ্যাঁ জানে না।
যে ওজনের ব্যাগ আনছে ওই
ওই সাইডে থাও, ব্যাগ সাইডে থাও।
বলছি ব্যাগটার দিকে থো।
ওই বলে লই ওই আসলে তো মফিস।
ওদিকে রেখে আসো,
আরে বেটা ওই কোনায় থো, ওই কোনায় থো, কিচ্ছু বোঝে না।
শান্তি শেষ,
শান্তি নাই, এতদিন যা আসিলাম ভালো। আরে বেটা ওদিক তুই এনে বয়। আসলে বেটা ব্যাগটা ওই কোনায় থো। হ্যাঁ এনে বয় বেটা।
ওই থাকবে কিভাবে আমগো লগে।
পুরোটাই মুভি দিয়ে যায়।
এখানে বল, তোমার লগে দু একটা কথা বলি আমরা, এদিকে বসো।
জিমাইতেছ মুরগি নিয়ে আন, মুরগি বেড়াম হইছে। সামনে আয়,
মাল আমরা টাল হয়েছে।
সামনে আয়, হেন বল। হ্যাঁ বল,
জি বড় ভাই।
কি অবস্থা বাড়ি আজকে কেডা কেডা?
জি আমার একটা মা আছে শুধু।
বাপ নাই?
জি না।
ছোট চলছে।
জি
দুঃখের কথা কইয়ে তোরে দুঃখ কষ্ট দিছি মনে কিছু নিস না।
জি বড় ভাই আমার একটা কথা ছিল।
কি
কও কি কথা?
জি আমি একটু আমার বাড়িতে ফোন দিব, আমি আমার মার একটু ফোন দেওয়া জানাই তৈব।
টাহা টাহা আনছো? টাহা আছে, আয় মোবাইলে কথা বলে টাহা লাগে, টাহা।
জি তাহা আছে।
ঢাকা শহর তো 10 টাকা মিনিট কাটবে, ঠিক আছে?
জি বড় ভাই।
তোমার জন্য বেশি নেবো না, অন্য মানুষের 15-20 টাকা ছাড়া মোবাইল দেয় না, তুমি 10 টাকা মিনিট দিও।
নাম্বার নাম্বার ক, নাম্বার ক।
বড় ভাই আমি ফোন দেই, মোবাইলটা একটু দিবেন।
হ্যালো ফোন দে, এক মিনিটের বেশি কইস না।
হ্যাঁ মা, হ্যাঁ এই তো আমি আইছি, মেসে উঠছি, তুমি কোনো চিন্তা করো না, আমি মেসে আয়া বইছি। আমার এখানে বড় ভাই আছে, ওনারা অনেক খুব ভালো লোক। হ্যাঁ হ্যাঁ মা, তুমি চিন্তা করো না, আমার বড় ভাই আছে এনে, ওনারা আমার দেখাশোনা করবো। হ্যাঁ আচ্ছা মা, তো রাখি।
দে আমাকে দে, আমি কইয়ে দি, আমি কইয়ে দি, কথা কই দি দে।
হ্যাঁ আসসালামু আলাইকুম। আচ্ছা, আমার এক বড় ভাইয়ের লগে তুমি কথা কও, অনেক ভালো লোক।
আসসালামু আলাইকুম আন্টি। হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? হ্যাঁ আপনি কোনো চিন্তা করেন না, হ্যাঁ মোরা দেখে টেকে রাখবো মানে, বুঝছেন? হ্যাঁ আপনি চিন্তা করেন না কোনো, দেখে রাখবো না। আচ্ছা আল্লাহ হাফেজ।
যে হ্যাঁ, 15 মিনিট হয়ে গেছে।
জি বড় ভাই, 150 টাকা।
150 টাকা।
জি বড় ভাই, আমি দিমু। আমার কিছু পড়ালেখার লেগা কিছু বই কাপড় চোপড় আনছিলাম তো, তো ওই ভিতরে টাকা পড়ে হয়েছে আমার, গোছায় টাকাটা দিমুনি বড় ভাই।
150 টাকা দিয়ে দিও। হ্যাঁ
আচ্ছা দিয়া দিমু আমি।
আরে ওরা একটা কিছু করে প্রত্যেকটা দিন ঘুমানোর সময় নাকটা নেয়। আরে সোহেল
এ বেটা,
কিছু কবি
কর না, কিছু কর না, তুই কিছু কর।
সুন্দরবনে ঘুমাইছে বাঘে ডাক্তার খাওয়া লাগবো না।
বালিশ দে।
এই বেটা, নাক ডাকস
আরে
ও আপনার দায়ী কই মিয়া ভাই,
এই বেটা কি আমি নাক ডাকলে ঘুম ধরে?
ঘুমালে হবে কেমন করে?
হ্যাঁ আপনি কেন ডাকছেন? আমার মিশা কথা বলতে আমার দোষ দেন নাক ডাকিয়া।
আরে তুই কিছু কর,
মিছা কথা কইছি?
মিছা কথা কি মিছা কথা?
আপনারা সবাই নাক ডাকি আমার দোষ দেন কি হাইলেন নাকি?
হেই আপনারা দেখি
ওই নাকের মতো সুই মেরে দিবি।
আমি কি আর পাইলাম না, তার তো পাইলাম না নাক ডাকি।
আরে নাক ডাকছে ঘুমাতে যা, বাইরে
ঘুমাইলে
আই বলে
যা ঘুমা,
একলাই আমি ঘুমাইতে দিব না।
আপনি যান। হাইলাম শুরু করে
শান্তি দিল না ঘুমানো। আবার
এক মন সমান 40-এর, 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 এক মন সমান 37 কেজি, এক কুইন্টাল সমান 100 কেজি, এক কুইন্টাল সমান 100 কেজি, এক টন সমান 1000 কেজি, এক টন সমান 1000 কেজি, এক টন সমান 1000 কেজি, এক মন সমান এত কেজি, এক কুইন্টাল সমান 100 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 কেজি, এক মন সমান 40 100 কেজি, এক কুইন্টাল সমান 100 কেজি, এক কুইন্টাল সমান 100 কেজি, এক টন সমান 1000 কেজি।
সোহেল ওই ওঠ, ও দেখো চিল্লাচিল্লি করতেছে, দেখতো চিল্লিগা এক হালা ঘুমে ডিস্টার্ব করলো, আবার ওই নতুন মক্কেল আয়া ঘুমটা ডিস্টার্ব করলো। সোহেল ওঠ, ওর একটা ব্যবস্থা কর সোহেল, ওঠ। পুরো ঘুম একটা ডিস্টার্ব করলো, আবার ওই ডিস্টার্ব করতেছে। একটু দেখ।
কি কথা?
জি বড় ভাই, করতাছিলাম বড় ভাই।
হ্যাঁ কয়টা বাজে?
জি বড় ভাই, আমি তো ঘড়ির টাইম দেখি নাই, কইতে পারি না।
সারা রাত একজনের নাক ডাকায় ঘুমায় নেই, ভোর 5টা বাজে, ঠিক আছে? তুমি এই যে গরুর মতন চিল্লায় পড়া শুরু করছো, আমাদের তো ক্লাস আছে।
জি বড় ভাই, আমারে তো স্যারে পড়া দিছে এটা।
তুমি ঘুমাইতে দিবা শান্তি মতো?
জি বড় ভাই, আমি জি জি বড় ভাই, জি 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 বড় ভাই, আমি তো 2 ঘন্টার বেশি ঘুমাই না
হ্যাঁ, ঘুমাইতে দিবা? ঘুমাইছো কয় ঘন্টা? থাপড়ে বেটা কান লাল করে দেবো। ঘুমাইতে পারছে একটা মানুষ? চিল্লে চিল্লে পড়া শুরু করছস, আমরা পড়ি না বেটা। 7 দিনে একদিন পড়লেই হয়, প্রতিদিন পড়া লাগে। এমনি চিল্লে পড়ে, মনে মনে পড়তে পারস না? মনে মনে পড়তে
বড় ভাই, আমি তো পড়তে পড়তে অভ্যস্ত, আমি জোরে ছাড়া পড়তে পারি না বড় ভাই।
7 দিন পর একদিন পড়বি। কি কইছি?
বড় ভাই কিছু মনে না করলে একটা কথা কমু।
কি
জি আমার বাপ মা অনেক স্বপ্ন, আমার লেখাপড়া করে আমি বিরাট অফিসার হমু। তো বড় ভাই আপনার কি কোনো স্বপ্ন আছে?
এমনি চিল্লে পড়লে অফিসার হইতে পারবা না।
জি বড় ভাই, আমি তো জোরে না পড়লে পড়তে পারি না, আমার অভ্যস্ত আমি।
তাহলে তুমি আমরা যখন থাকবো না তখন তুমি চিল্লে পড়ো মাইক নিয়া।
বড় ভাই তাহলে আমার তো একটু ভীষণ ক্ষতি হয়ে যাবো একটু জোরে না পড়লে।
আমরা ঘুমানির সময় তুমি জোরে পড়তে পারবা না।
জি বড় ভাই, জি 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 জি
এখন তুমি বই থুইবা, ঠিক আছে? ঠিক আছে, যাও বই থুয়ে দাও। মক্কেল কই থেকে আসে না আসে, ধুর।
আরে দেখ তো কে খটখটায়।
তো গেটটা ঠকাই কেডা
সকল হয়ে গেল রে,
দরজাটা খোল।
রে,
সকল হয়ে গেল, ওঠ সবাই ওঠ।
বাতি গলে
সকাল এসে উঠেন।
সকাল হয়েছে,
বাজে কয়টা বেটা?
বাজে কটা ঘড়ি?
এ রে 8টা বাজে গেছে রে,
হ্যাঁ ওঠ ওঠ, চলে চলে।
8টা বাজে গেছে বেটা। মা বেটা ল্যাপটপ খাতা বালিশ দেশ না, লুঙ্গি গাইতে ঘুমাইতে বেটা কি জ্বালা,
কারেন্ট গেছে রাইতের বেলা, তারপর যে জ্বালাতন।
কি বেটা কারেন্ট নাই। সকাল হয়ে গেছে রে।
পর্দাটা তো খোলে নাই রে।
খোল পর্দাটা খোল। এই কই যাস তুই?
জি বড় ভাই, আমার আমার তো অনেক চাপ ধরছে।
পরে যা, আমি যাই লই। তোর চাপ ধরলে কি, আমি তো তোর বড় ভাই, আমার আগে যেতে হইব, আমার পরে তোর যাইতে হইব। তুই এইদিকে খাড়া, আমি ওয়াশরুম থেকে আইলি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাথরুম গেছে কিডা কিডা গেছে রে, না যায়। আরে কি পড়ে গেছে এ এতক্ষণ লাগে, ঘরের বাইরে।
আচ্ছা যাবি যা।
হ্যাঁ ঘরে
এই বেটা, এই
কি হয়েছে? এত শান্তি মতো একটু কাম করতে দিব না, ভাই আমি
তুমি কি কিনা নিছো নাকি? তুমি একলা যাবে আর মানুষ যাবে না?
সময় লাগে না।
সময় লাগে না?
আমার কথা ভাই
এই কেডা? এই দরজা খোল। এই বেটা, আরে তাড়াতাড়ি খোল, খুব পাইছে, এতক্ষণ লাগে যা।
এতক্ষণ গেছি তো 1 ঘন্টাই হয় নাই,
এই
কোনো দিক দিয়ে শান্তি নেই।
বড় ভাই, বড় ভাই, আমার চাপ পাইছে। আমার
এই বেটা, তুই না একবার গেলি,
না, আমি যাই নাই তো, আমার চাপ পাইছে, আমার বড় ভাই সরাই দিছিল, কয়তো আমি শেষে যাইতাম।
একটা খেদাইলাম তাড়াতাড়ি, যা তাড়াতাড়ি বেরা।
এই চাটা নিয়ে তো সবাই
নাও সবাই নাও। এই তুইও নে,
চলো,
নে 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 নে, বিস্কুট নে, বিস্কুট নে।
ভয়ের কিছু না, ভয়ের কিছু না।
বানাইস কিনা পাঁচ হয়ে গেছে,
নতুন কি প্রতিদিনই খাবো না।
মিষ্টিটা কমই দেয়, আমরা বলিও চায়ের মধ্যে একটু মিষ্টিটা দেয়, একটু বেশি দেয়,
একেবারে পাঁচে।
কারণ সবসময় বলা হয়
এইসব কাজে বুয়া চলবে না, বুয়া পাল্টাইস, নাহলে আবার বাড়াই দিব।
তুমি রান্না করো,
তো বুয়া পাওয়া যায় না, নাহলে টাকা বাড়াই দিব, সমস্যা কি?
তুমি করো।
বুয়ার টাকা বাড়াই দিবি, এত দিবি না তোরা। একবার পাইছে কোনো কিছু না বেটা, ওগুলো মাঝে খায়।
হ্যাঁ, এত কথা কয়, ভালোই লাগে না।
না। আচ্ছা শোন, তুই যে আসলি ঢাকায়, তোর আসল বিষয়টা বলতো কি?
জি বড় ভাই, আমার একটা গল্প আছিল, গল্পটাকে আমি বলুম?
বলো।
বল, তুই যে যত যত পড়াশোনা করস, তা তোর গল্পটা বল একটু শুনি।
জি বড় ভাই, আমার যখন 13 বছর হয় তখন আমার মা মারা যায়।
খাইতে পারে না ওরা, ওই খাইয়া
মা মারা যাওয়ার পরে আমার যখন আবার 14 বছর হয় তখন আমার বাবা আরেকটা মা নিয়ে আসে আমার লেগা।
তুমি যে ফোন করলে ওটা কি তোমার সৎ মা না আপন মা?
জি ওটা আমার মা, কিন্তু আমার বাবা দ্বিতীয়বার নিয়ে এসে আরেকটা মা, তো ওই হিসাবে আমার আপন মা, কিন্তু উনি সৎ মায়ের মতো আচরণ করে।
বুঝছি।
তো ওই মা আমার অনেক দেখাশোনা করতো। তো শেষে আমার মা আমার উপর অনেক অত্যাচার করছিল, নির্যাতন করছে অনেক আমার উপরে। শেষ মুহূর্তে আমারে কইতেছে, তুই তো তোর আপন মারে খায়া বয়ে আসস, তুই তোর মারে খায়া বসছস, তুই আমারে জানি কবে খাস, তুই এনে থাকতে পারবি না। আর শোন, তুই যদি এনে থাকস, আমি যেমনে যেমনে কমু তোরে, তোর লেখাপড়া বাদ দিবি, যা খেতে কাম করবি, তোর লেখাপড়া বাদ দিতে হইব। আর যদি বাদ না দিতে পারস তাহলে কোনে যাবি যা। তো বড় ভাই, আমি লাস্টে অনেক চিন্তা করলাম, চিন্তা করে লাস্টে ভাবলাম যে না, আমার লেখাপড়া করা অনেক বড় হইতে হইব, যাতে এই সমাজে কারো এই ধরনের মায়ের আচরণ যাতে কখনো কারোর সাথে না হয়। এই জন্য আমি মেলা জিনিস শিখতে চাই। এই জন্য আমি ঢাকা শহরে আইছি। আর আমার মা আমার অনেক নির্যাতন করতো, এই নির্যাতন শেষে সহ্য করতে না পাইরা আমি এই ঢাকা শহরে আইছি। কিন্তু কেউ বুঝতে দেইনি, আমি কেউ বুঝে নাই কোনোদিন যে আমি এই অত্যাচার সহ্য করছি। আমার বাবারও আমি কোনোদিন বুঝতে দেই নাই যে আমার এই নির্যাতন কত হয়েছে আমার উপরে। আমি কখনো মানে আমার এই নিজেকে আমি অনেক কষ্ট করে ধরে রাখছি।
রাসেল, ওর কষ্ট তো আমাদের কষ্ট তো কিছু না, ওর জীবনের কষ্ট তো অনেক বড় কষ্ট। রাসেল দোষ
দোষ আমার তো ঘরে সৎ মা, ওর কথা না বললে তো আমি বুঝতাম না যে সৎ মার কি জ্বালা।
কয়দিনের সাথে অনেক খারাপ ব্যবহার করা হয়েছে সেটা
না, এটা না, আমাদের কথাতে কষ্ট নিস না।
তুমি আমাদের ভাই, ঠিক আছে? কয়দিনের খারাপ ব্যবহারে কিছু মনে করো না, ঠিক আছে?
আজকে থেকে মনে কিছু করো না, আজকে থেকে আমার ভাই।
আজকে থেকে আমাদের সাথে থাকবি, আমাদের লগে কলেজে যাবি, সবকিছু আমরা এক লগে করবো, ঠিক আছে? আজ থেকে সবকিছু বাদ।
তোমার চিন্তা নেই, তোমার লেখাপড়া যা কিছু করা লাগে, তোমার লেখাপড়া করতে যা যা করা লাগে সব কিছু আমরা
তুই বুঝবি তোর বড় ভাই আছে, আমি আজকে তোর বড় ভাই, আমরা সব তোর ভাই।
টাকা পয়সা লাগলে মগো কবি, মোরা তোর খরচা চালামু, তোর কোনো খরচা লাগবে না, বুঝছো?
জি বড় ভাইরা, আপনারা কি আমার ঘটনা শুনে কোনো রাগ করছেন?
না না,
না না, কোনো রাগ করি
না না,
খুব ভালো,
নাই।
রাগ করিনি।
তুই ঘটনা এখন তো আমগো বুঝতাম না যে তোর মধ্যে কি আছে, তোর ঘটনা কইয়া মগো সব খুললে দেছে তুই, বুঝছো?
জি ভাই, আমার জীবনে অনেক কষ্ট ছিল, আপনাকে পাইয়া এখন আপনারা আমারে সাহস দিছেন বড় ভাইরা। আপনাকে পাইয়া এখন আমার কাছে মনে হইতেছে আমি আপন মানুষ পাইছি ভাই।
মোরা তো জীবনে কিছু করতে পারলাম না, তোর স্বপ্ন মোরা পূরণ করবো, বুঝছো? তোর যা করা লাগে দরকার হইলে শরীর রক্ত বেচছে তোরে পড়ামু,
ওটাই মনে করবো যে আমরা
তোমার স্বপ্ন পুরো হইব, তুমি নিশ্চিন্ত থাকো, মন লাগা পড়াশোনা করো।
বুঝছো? তুই আমগো ছোট ভাই, আমগো চারজন আর তুই ছোট ভাই, তোর স্বপ্ন মোরা পূরণ করবো, বুঝছো?
ভাই আমি একটা কথা কম, আপনার কথা রাখবেন? মানে আমার সাথে যদি আজকে থেকে আপনারা কলেজে যাইতেন, আবার আগের মতো লেখাপড়া করতেন, তাহলে আমি অনেক খুশি হইতাম।
আচ্ছা ঠিক আছে, মোরা যামু, তোর কথা রাখলাম, আজ থেকে সবকিছু বাদ, আমরা মোরা ভালো হয়ে যাবো, তোর লাগে কলেজে যাবো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি এই লকডাউনের মধ্যে চেয়েছি ছাত্রছাত্রীদের কিছু হোস্টেলের চিত্র। আশা করছি এই আমি কিছু ধরনের কিছু ছাত্রছাত্রীদের এই কষ্টকর কাহিনী আমি তুলে ধরার চেষ্টা করেছি এই শর্ট ফিল্মে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখানে সবাই আছি আমরা যারা এই শর্ট ফিল্ম করেছি, আশা করছি আপনাদের এই ভিডিওটি আমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম।